মুরুগ ডাকে কি ডাকে না? কুদ্দুসুন সুব্বুহুন, মুরুগ ডাকে কুদ্দুসুন সুব্বুহুন। আমরা তো শুনি কুকুরু কুক, আসলে কিন্তু মুরুগ কুকুরু কুক বলে না, আসলে মুরুগ বলে কুদ্দুসুন সুব্বুহুন। মুরুগ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করে। মুরুগ মেসেজ দেয়, হেরে অদম, আমি মুরুগ হইয়া আমি আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করছি, আর তুই আশরাফুল মাখলুকাত হইয়া এখনো কেন ঘুমায় আছস? উঠ। জোরে কোন ঠিক কিনা? মুরুগ প্রতিদিন এরকম মেসেজ দেয়, নামাজে যা, আমি নিকৃষ্ট প্রাণী মুরুগ হইয়া আমি কুদ্দুসুন সুব্বুহুন বলি, আল্লাহ পাকের পবিত্রতা, আল্লাহ পাক যে পবিত্র কুদ্দুস বলে আমি স্বীকারোক্তি দেই, আর তুই আশরাফুল মাখলুকাত, আল্লাহ তোকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছে, তুই এখনো শুয়ে আছোস? যা নামাজে যা, মসজিদে যা, সেখানে গিয়া সুবহান রব্বিয়াল আলা বল, সেখানে যা সুবহান রব্বিয়াল আযীম বলে আল্লাহ পাকের পুত পবিত্রতার স্বীকৃতি দে। যা। প্রতিদিন মুরুগ আমাদেরকে মেসেজ দেয়। এ মুরুগকে জাগায় কে? জোরে বলেন, জাগায় কে? আল্লাহ পাক জাগায়। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতেছেন?